থেকে আমার লাইভটি দেখছেন, আমি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
মতির ভাই একদম লাইভ।
আজকে চলে আসছি কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলায় তানোরে।
কি মতির ভাইয়ের জন্য এবারে কি ধামাকা অফার।
তো আজকে লাইভটা দেখুন,
কি নারী হয় কি ভাই, নারী হয় কি, নারী হয় লজ্জাতে লাল। ধন্যবাদ। আসছি এবার, এবার আপনাদের সঙ্গে গান হবে নারী হয় লজ্জাতে লাল।
একটু পরে না গান পরিবেশন করবেন পারভেজ। এবার নাচ দেখুন আপনারা সবাই, রাজশাহী থেকে আগত।
গরম গরম মিষ্টি খাবে।
এগিয়ে চলি নতুন দিনের আহ্বানে।
সাউন্ড অফ করে রাখছি।
প্লিজ, কেমন এভরিবডি, কেমন আছেন? যাই হোক, সামনে জাতীয় নির্বাচন, আর পেশায় আমি একজন সাংবাদিক। আজকের এই অনুষ্ঠানে আমি উপদেষ্টা, জানি না কতটুকু সহযোগিতা করতে পেরেছি আয়োজকদের, এবং আমার প্রধান অতিথি আমার প্রিয় ভাই জনাব মোহাম্মদ মতিউর রহমান মিঠুন ভাই, দেশ সেরা ইউটিউবার, আমার সামনে উপস্থিত। আমি প্রকৃত শিল্পী না, আমি একজন কলিম সৈনিক সাংবাদিক। সো আমি ভাইয়াকে নারী হয় লজ্জাতে লাল কি রিঙ্কোর গান চলবে তো? আচ্ছা দেখা যাক। ওকে। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙে রঙিন হলো বাউল মন। নারী হই লজ্জাতে লাল, নারী হই লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙে রঙিন হলো বাউল মন। মনরে রঙে রঙিন হলো বাউল মন। নারী হই লজ্জাতে লাল, নারী হই লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন। রঙে রঙিন হলো বাউল মন, মনরে রঙে রঙিন হলো বাউল মন, মনরে রঙে রঙিন হলো বাউল মন। কাল সুন্দর শরৎকালে ফুল বসন্তকালে প্রেমের খেলা জমে ভালো যৌবনে শৈল, প্রেমের খেলা জমে ভালো যৌবনে। কাল সুন্দর শরৎকালে ফুল বসন্তকালে প্রেমের খেলা জমে ভালো যৌবনে শৈল, প্রেমের খেলা জমে ভালো যৌবনে। ফাগুনের মাতাল হাওয়া, ফাগুনের মাতাল হাওয়াই মাতাল হইয়াছে মন। রঙে রঙে হলো বাউল মন, কেন রে রঙে রঙে হলো বাউল মন। তালি হবে। কাক ডুবেছে নদীর জলে, তোমরা ফলে ফুলে, আমার কোন বন্ধু কেন বোঝে না শৈল, আমার কোন বন্ধু কেন বোঝে না।